আমাদের বৃষভানুরাজনন্দিনী কৃষ্ণবক্ষ বিলাসিনী সাজের বেলায় সুরধনিতে জল আনতে গিয়ে ভুবন মোহন শ্রীকৃষ্ণরূপ দর্শন করে বাড়ি এসে ললিতাদি সখীগণকে কেঁদে কেঁদে বলছেন আক্ষেপ করে, ললিতা, বিশাখা, আমার কি হয়েছে জানিস? অল্প বয়সে মোর শ্যামরসে জড় জড়, না জানি কি আছে পরিণামে, না জানি কি হবে পরিণামে, না জানি কি বা আছে রে পরিণামে আমার, কি বা আছে রে পরিণামে আমার, এই বয়সেই হাই হলো। রাধারানী তখন কিশোরী বয়স, বলছে আমার এই বয়সে কৃষ্ণ প্রেমে আমি এমন হয়ে গেলাম, শ্যামরসে জর্জরিত হয়ে গেলাম, ভবিষ্যতে আমার কি হবে না জানি, পরিণামে আমার কি আছে। অল্প বয়সে শ্যামরসে ধরেছে, অনেকে বুড়ো হয়ে যাচ্ছে তবুও তাদেরকে শ্যামরসে ধরছে না। চুল পেকে গেল, দাঁত পড়ে গেল, বৃদ্ধ হয়ে গেল, তথাপি শ্যামরস তাদেরকে ধরল না। তাই রাধারানী বলছে, অল্প বয়সে মর শ্যাম রসে জড় জড়, না জানি কি হবে পরিণামে। পরিণামে দিনে দিনে যে কি হবে। সখীরা জিজ্ঞেস করছে কি হয়েছে, বলছে যদি নয়ন মুদে থাকি অন্তরে গোবিন্দ দেখি। আমি যখন নয়নটা মুদ্রিত করি দেখি দাঁড়ায়ে আছে আমার হৃদয় আসন আলো করে, দাঁড়ায়ে আছে আমার হৃৎকদম্ব তরুমূলে, অধরে মুরলি লয়ে হৃৎকদম্ব তরুমূলে দাঁড়ায় আছে। আমি ভাবলাম সে আমার হৃদয় মন্দিরে আসন করে বসেছে, ওখানে দাঁড়িয়ে আছে হৃদয় আসনে গিয়ে, তাহলে নিশ্চয়ই বাইরে নাই। যদি নয়ন মুদে থাকি অন্তরে গোবিন্দ দেখি, কিন্তু নয়ন মেলিয়া দেখি শ্যাম নয়ন মেলবার সঙ্গে সঙ্গে বাইরেও দেখি রে, নয়ন মেলে আমি বাইরেও দেখি রে, নয়ন মেলে আমি আমার সম্মুখে দাঁড়াইয়ে। এই নয়নটা মেললাম, মিলন করে দেখছি আমার সম্মুখে ত্রিভঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে। ললিতা বিশাখা বল, এ কি আমার কোনো ব্যাধি হলো? বল বল, এ কি আমার কি হলো ব্যাধি? ত্রিভুবনে এই ব্যাধির কি নাই ঔষধি? বল বল, এ কি আমার হলো ব্যাধি? কি ব্যাধি হয়েছে রাধার? একবার মুদেও দেখি মেলেও দেখি, বল বলে কি আমার হলো ব্যাধি? তারে মুদেও দেখি মেলেও দেখি, সখী এই ব্যাধির কি নাই ঔষধি? এই ব্যাধির কি নাই ঔষধি? ও ললিতা ও বিশাখা, তোরা বল এই ব্যাধির কি নাই ঔষধি? শ্রী রাধারানী এই ব্যাধির ওষুধ চাইছে। তখন ললিতা বিশাখা বলছে, রাধে তুই ওষুধ চাইছিস, তুই আশীর্বাদ কর, কৃপা কর, এই ব্যাধি যেন আমাদের হয়, নয়ন মুদে কৃষ্ণ দেখা, এই ব্যাধি যেন আমাদের হয়, নয়ন মুদে কৃষ্ণ দেখা, জগতে এই ব্যাধি যেন সবারই হয়। এই ব্যাধি যার হয়েছে সেই জগতে ভাগ্যবান, যারা নয়ন মুদ্রিত করে বা নয়ন উন্মিলন করে শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছে। তাই রাধা বলছেন, আবার নয়ন মেলিয়া দেখি শ্যাম। শুধু তাই না, শুধু তাই নয়, আবার যদি চলে যাই পথে, শ্যাম যায় মোর সাথে সাথে, আমার সাথে সাথে যায় রে চরণে চরণ ঠেকাইয়ে সাথে সাথে যায় রে, চরণে চরণ ঠেকাইয়ে আমার আমার পরাণ বধূ। জানিস ললিতা বিশাখা, এ কথা কি মানুষের কাছে বলা যায়? নয়ন মুদ্রিত করে দেখছি, তো ভাবলাম নয়ন মুদ্রিত করে যখন তাকে দেখছি অন্তরের মধ্যে সে ঢুকে গেছে, তাহলে সে আর বাইরে নাই। কিন্তু চোখ খোলার সঙ্গে সঙ্গে আবার বাইরেও তাকে দেখছি। শুধু তাই নয়, আবার যদি রাস্তা চলে যাই, যদি চলে যাই পথে, শ্যাম যায় মোর সাথে সাথে, চরণে চরণ ঠেকাইয়া, আমার সাথে সাথে চরণের সঙ্গে চরণ ঠেকে ঠেকে যাচ্ছে। আমি ভাবলাম কে আমার পিছনে যায়। বলি ভ্রমেতে ফিরাই আখি, কেউ তো সঙ্গে নাহি দেখি, মরে থাকে মন মুরছিয়া, মরে থাকি মন মুরছিয়া। আমি মরে থাকি মন মুরছিয়া, কহিনু তোদের আগে আমি দাগা পেলাম শ্যাম দাগে। এছাড় জীবনে কি বাদায় গো, এছাড় জীবনে কি বাদায়। আমি বড় দাস, শ্যাম দাগে দাগা পেলাম রে। ললিতা বিশাখা, কোথায় যাব? আমার বলতে তার কিছু নাই, সর্বস্ব তাকে দিয়েছি, শুধু প্রাণটা আছে। এবার প্রাণটা কি করব? তিল তুলসী দিয়া সমর্পণ করি মহিয়া, জনমের মতো রাঙা পায় গো, জনমের মতো রাঙা পায়, আমি ওই চরণে সব সপিব। দেহ মন প্রাণ জীবন যৌবন ওই চরণে সব সপিব। তিল তুলসী গঙ্গা জলে হা গোবিন্দ তোমার হলাম বলে, তিল তুলসী গঙ্গা জলে ওই চরণে সব সপিব।
তাই তিল তুলসী দিয়া সমর্পণ করি মহিয়া জনমের মদ রাঙা পায়। আর কি করব? বলি কর্ণেতে কুণ্ডল দিব, যোগিনী হইয়া যাব, এছাড় গৃহ পরিহরি, এছাড় গৃহ পরিহরি, আমি ঘরে আর থাকবো না গো। যে ঘরে কৃষ্ণ ভালো কেউ বাসে না, এ ঘরে আর থাকবো না গো। যে ঘরে কৃষ্ণ ভালো কেউ বাসে না, আমি গোবিন্দ ঘরে চলে যাব। যে ঘরে কৃষ্ণ ভালো কেউ বাসে না, সে ঘরে আর থাকবো না গো। কর্ণেতে কুণ্ডল দিব, যোগিনী হইয়া যাব, এছাড় গৃহ পরিহরি। শ্যাম নাম লব মুখে, জনম যাইবে সুখে। যদু কহে এই বাঞ্ছা করি, বলি কৃষ্ণ নাম বল মুখে, তোমার মানব জনম যাবে সুখে। কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, মানব জনম যাবে সুখে, অনায়াসে গোবিন্দ প্রাপ্তি হবে। মানব জনম যাবে সুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।